আজ শিলচর জেলা ক্রীড়া সংস্থার তুলসীদাস বণিক কনফারেন্স হলে চতুর্থ তম রাকেশ রঞ্জন দের মেমোরিয়াল প্রাইজ মানির ইন্টার ক্লাব ভলিবল টুর্নামেন্টের বিষয় নিয়ে এক সাংবাদিক সম্মেলন হয়। এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন ডিএসএ সভাপতি শিবব্রত দত্ত, সচিব অতনু ভট্টাচার্য, স্পন্সর রঞ্জিত দেব প্রমুখ। এই ভলিবল প্রতিযোগিতা আগামীকাল সকাল 9টায় সুভাষনগরের অগ্রদী ক্লাব মাঠে উদ্বোধন হয়েই মূল খেলা শুরু হয়ে যাবে। শিলচর থেকে স্মিতা মালাকারের রিপোর্ট, NE 24 থেকে ভয়েসের স্বর্ণালী মিশ্র।
ভলিবলের উন্নয়নের জন্য শুধু একটা টুর্নামেন্ট স্পন্সর করলে ভলিবলের উন্নয়ন হবে না। আমার বিনীত অনুরোধ আমাদের স্পন্সরের কাছে, যদি একটা ক্যাম্প করা যায় বাইরে থেকে কোচ এনে, সেই কোচিং ক্যাম্পের যদি স্পন্সরশিপটা উনি করেন, তাহলে আমাদের ভলিবল উন্নয়ন হবে। সত্যিকারের যদি উন্নয়ন চাই, একটা টুর্নামেন্টে আমরা দেখেছি অনেক প্লেয়ার এসে খেলছে, এমনিতেই খেলছে, এ করছে, একজন চ্যাম্পিয়ন হচ্ছে, শেষ খেলা, তারপরে কিন্তু আর কিছু নেই। কোনো মানে কিছু কিছু ক্লাব রেগুলার প্র্যাকটিস করে, কিন্তু তাদের কাছে সেই রকম কোনো প্রশিক্ষক নেই। ভালো প্রশিক্ষক দরকার। আমাদের বরাক অঞ্চলে ভলিবলের ভালো প্রশিক্ষক নেই আমার মনে হয়, নাহলে আরও অনেক ভালো খেলা আমরা পেতে পারতাম।
এই কম্পিটিশনে ডিএসএ কর্তৃপক্ষ আমাকে সুযোগ দেওয়ার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। কারণ বিগত 4 বছর, এই বছর নিয়ে 4 বছর হচ্ছে এই টুর্নামেন্ট হচ্ছে। তো।